নমস্কার বন্ধুরা, Mousumi's Cooking Studio নতুন আরও একটি পর্বে সবাইকে স্বাগত। আজ তৈরি করে দেখাবো কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার। কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই খুব সহজেই তৈরি করে নেওয়া যায় আর অনেক দিন ধরে সংরক্ষণও করে রাখা যাবে। তৈরি করাটাও কিন্তু খুবই সহজ। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তাই ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। চলুন তাহলে বন্ধুরা দেখে নিই কী করে তৈরি করতে হবে। এখানে আমি এক কিলো কাঁচা আম নিয়ে নিয়েছি আর একটু বড় সাইজের আম এখানে আমি নিয়েছি। এবার আমগুলোকে দেখুন আমি খোসা শুদ্ধ এরকম লম্বা টুকরো করে কেটে নিয়েছি। আপনারা পছন্দ মতো টুকরো করে কেটে নিতে পারেন। এবার ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি আমগুলোকে একটু ভাপিয়ে নেব। তার জন্য কড়াইতে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এবার আমগুলো দিয়ে দেব। আমগুলো কিন্তু অনেকক্ষণ ধরে সেদ্ধ করতে হবে না, মিনিট দুয়েক সেদ্ধ করে নিলেই হবে। মোটামুটি আমের খোসার কালারটা যখন এরকম হয়ে যাবে দু মিনিটের মধ্যে, তখন গ্যাসটাকে অফ করে দিতে হবে। তারপর এটাকে নামিয়ে নিতে হবে। দেখুন আমটা কিন্তু সেদ্ধ হয়েছে কিন্তু গলে যায়নি। একটা প্লেটে আমগুলোকে তুলে নিচ্ছি। এবার একটা কিচেন টাওয়াল দিয়ে আমগুলোর গা থেকে সমস্ত জল মুছে নিতে হবে। এভাবে মুছে নেওয়া হয়ে গেলে ফ্যানের তলায় আমি রেখে দেব এক ঘন্টার জন্য। চাইলে আপনারা এই সময় রোদেও দিতে পারেন। যাদের বাড়িতে রোদের ব্যবস্থা নেই তারা কিন্তু ফ্যানের তলায় এক ঘন্টা দিয়ে নিলেই হবে। এবার দেখুন একটা মিক্সিং জারে নিয়ে নিচ্ছি এক চামচ পরিমাণ কালো সর্ষে, আর সর্ষেটাকে আমি একটু ভিনেগার দিয়ে মিহি করে পেস্ট করে নিয়েছি। এবার ভাজা মশলাটাও তৈরি করে নেব। দেখুন আমি এখানে কড়াইতে দিয়ে দিচ্ছি তিনটে গোটা শুকনো লঙ্কা, এক চামচ পরিমাণ দিয়ে দিলাম পাঁচ ফোড়ন, দিয়ে দিলাম এক চামচ পরিমাণ গোটা জিরে, আর দিয়ে দিলাম এক চামচ পরিমাণ গোটা মৌরি বা মিষ্টি জিরে। এবার নেড়ে চেড়ে খানিকক্ষণ ভেজে নিতে হবে। মশলা থেকে যখন সুন্দর একটা সুগন্ধ বেরোবে সে সময় গ্যাসটাকে অফ করে দিতে হবে। কোনোভাবেই মশলাটা যাতে পুড়ে না যায় সেটা খেয়াল রাখতে হবে। এবার এগুলোকে বেশ ঠান্ডা করে নিয়ে আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। দেখুন এরকম একটু দানা দানা করে গুঁড়ো করে নিতে হবে। এবার দেখুন আমি কড়াইতে দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন পরিমাণ সর্ষের তেল। এবার তেল বেশ ভালো করে গরম করে নিয়ে আমি ফোড়নে দিয়ে দিচ্ছি দুটো গোটা শুকনো লঙ্কা। এবার লঙ্কাটাকে খানিকক্ষণ নেড়ে চেড়ে নিয়ে আমি এতে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ পাঁচ ফোড়ন। এবার ফোড়নটাকে খানিকক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। যখন ফোড়নটা থেকে সুন্দর একটা সুগন্ধ বেরোবে সে সময় আমি আমগুলো দিয়ে দেবো। আর অবশ্যই করে আমগুলোকে ফ্যানের তলায় একটু শুকিয়ে নিতে হবে। এবার এতে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম হলুদের গুঁড়ো হাফ চামচ পরিমাণ, আর দিয়ে দেব কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো এক চামচ পরিমাণ। এবার নেড়ে চেড়ে সব কিছুকে ভালো করে একটু ভেজে নিতে হবে। মিনিট খানিক সময় ধরে আমগুলোকে ভেজে নিতে হবে। আর ভেজে নেওয়া হয়ে গেলে আমি এখানে বেটে রাখা সর্ষেটা দিয়ে দেব।
আবার খানিকক্ষণ সময় এটাকে একটু ভেজে নিতে হবে। দেখুন, খানিকক্ষণ সময় ভেজে নেওয়ার পর এবার আমি এখানে দিয়ে দেব এক চামচ ভিনেগার। আর এই ভিনেগারটা দেওয়ার কারণে সারা বছর আপনারা এই আচারটা সংরক্ষণ করতে পারবেন, কোনো রকম সমস্যা কিন্তু হবে না। এবার আরও খানিকক্ষণ সময় এটাকে কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এখানে আমি দিয়ে দেব পরিমাণ মতো গুড়। আর আপনারা যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন সে পরিমাণ বুঝে আপনারা গুড়টা দেবেন। যেহেতু আমি টক ঝাল মিষ্টি আচারটা তৈরি করব, তাই আমি এখানে দিয়ে দিলাম দেড়শো গ্রাম পরিমাণ গুড় আর দিয়ে দেব দেড়শো গ্রাম পরিমাণ চিনি। চাইলে আপনারা এই গুড় আর চিনির পরিমাণটা কম বেশি করে নিতে পারেন। আমি এই দুটো মিলিয়ে আচারটা তৈরি করছি, এতে করে আচারের কালারটাও সুন্দর হবে আর খেতেও কিন্তু খুব সুন্দর হবে। এবার সব শুধুকে নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে, আর গুড় আর চিনি থেকে কিন্তু অনেকটাই জল বেরোবে, আর তাতে করেই আমটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। এবার দেখুন, আচারটা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে আর আমগুলোও কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে আর কালারটাও কিন্তু খুব সুন্দর এসছে। এ সময় আমি ঢাকা দিয়ে মিনিট দশেক হতে দেবো। আর এ সময় গ্যাসের স্টিমটাকে মিডিয়ামে রাখতে হবে। আর এই সময়তে চিনি বা গুড়ের রসটা আমের ভেতরে ঢুকে গিয়ে একদম টইটম্বুর হয়ে যাবে। দেখুন, রসটাও কিন্তু অনেকটাই আঠালো হয়ে এসছে আর আমগুলো কিন্তু একদম রসে টইটম্বুর হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দেব ভাজা মশলা থেকে অর্ধেকটা মশলা আমি এখানে দিয়ে দিলাম, আর খানিকটা আমি রেখে দিলাম, নামানোর আগে দিয়ে দেব। আমি কিন্তু এখানে এক টেবিল স্পুন পরিমাণ দিয়েছি আর বাদ বাকিটা পরে আমি ব্যবহার করব। দেখুন, এবার আরও খানিকক্ষণ সময় ফুটিয়ে নিয়েছি আর গুড়টা বেশ আঠালো হয়ে এসছে। আর যখন আঠালো চটচটে হয়ে যাবে সে সময় বুঝতে হবে আমার আচারটা একদম রেডি। এবার আমার নামিয়ে নেওয়ার পালা। তার আগে আমি বাকি মশলাটুকু ছড়িয়ে দিলাম। এবার আর বেশিক্ষণ আমি রাখবো না, মিনিট খানিক রেখে নিয়ে গ্যাসটাকে অফ করে দেব। তারপর ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। দেখতে যতটা লোভনীয় এটা খেতে কিন্তু তার চাইতেও অনেক বেশি সুন্দর। আর আপনারা কিন্তু সারা বছর সংরক্ষণ করেও রাখতে পারবেন এই আচারটা বানিয়ে। এবার আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি। তারপর ঠান্ডা করে নিয়ে আমি পরিবেশন করেও আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, এটা দেখতে যতটা লোভনীয় খেতে কিন্তু তার চাইতেও অনেক বেশি সুন্দর। আপনারা এইভাবে একটা কাচের বয়ামে ভরে রাখতে পারেন। আর অবশ্যই করে বয়ামটাকে ভালো করে পরিষ্কার করে নিতে হবে। আশা করছি এই সহজ পদ্ধতির আচারের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে বন্ধুরা। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। অসংখ্য ধন্যবাদ।